আমার মনে হয় যে আরো কয়েকদিন আমরা পর্যবেক্ষণ করবো, যে কারণ বদলি হিসেবে যিনি সংযুক্ত হতে পারেন, আমরা একজন পেস বোলার ক্যারি করছি আমাদের সঙ্গে হাসানকে, তো সেটা আমাদের হাতেই আছে, কিন্তু আমরা শরীফুলকে পেতে আগ্রহী এবং তার অনেক কিছুই নির্ভর করছে যে এই টুর্নামেন্টে আমরা কতদূর যেতে পারবো, সেটাও একটা হিসাবের ব্যাপার এবং প্রথম খেলাটা সেখানে একটা বড় ভূমিকা রাখতে পারে তার ফলাফল। তো আমরা যদি নয় তারিখের দিকে আরেকটা অ্যাসেসমেন্ট করি, তার যে তার রিকভারিটা আমরা যতটুকু আশা করছি তার থেকে আরো ভালো হচ্ছে না, অ্যাটলিস্ট আশাপ্রদই থাকছে, সেটা অ্যানালাইসিস করে এবং আমাদের সার্বিক পারফরমেন্স ওয়ার্ল্ড কাপে প্রথম খেলা হয়ে যাবে সেটাকে দেখে হয়তো আবার একটা সিদ্ধান্তের ব্যাপার থাকবে। তখন। এই মুহূর্তে আমি আমি এমন কোনো কথা বলতে চাই না যেটা ডিমোরালাইজ করে দলকে। আমাদের চেষ্টা থাকবে এখন দলের স্ট্রং সাইডটা কিংবা দলকে কিভাবে আরো চাঙ্গা করা যায়, মোটিভেট করা যায়, আমার মনে হয় যে সেদিকটার দিকে আমাদের ফোকাস করা উচিত, কারণ সামনে আমাদের খেলা আছে এবং খেলার উন্নয়নের মাধ্যমেই আমরা আমাদের হারানো কিছুটা গ্লানি হয়তো আমরা রিকভার করার চেষ্টা করব এবং এই টুর্নামেন্টে আমরা যাতে ভালোভাবে লড়াইয়ে মাঝে টিকে থাকতে পারি সেই চেষ্টাটা আমাদের করতে হবে। এবং এবং আপনার এত লোক এসছেন, এত গণমাধ্যমের এত সবাই এসছেন, তো সো that তাদের দিকে তাকিয়ে হলেও তো I mean দল should try the best. Of course আমাদের দেশের আপামর জনতা যারা আছেন সবাই ক্রিকেট ভালোবাসেন, ক্রিকেট প্রেমী দর্শক, সবার জন্য দেশের জন্য I think তারা তাদের সেরাটা দিয়ে বিশ্বকাপটা শুরু করার চেষ্টা করবে, সেভাবেই অনুপ্রাণিত করার চেষ্টাটাই আমরা করে যাব। পারফরমেন্স যদি আপনি বলেন, ওয়ার্ম আপ ম্যাচে নেদারল্যান্ডের সঙ্গে হেরে যাওয়া কিংবা নিউ ইয়র্কের যে উইকেটটি নিউ ইয়র্কের যে উইকেটটিতে সাউথ আফ্রিকার সঙ্গে তারা খুব চিপলি আউট হয়ে গেল, এতে হ্যাঁ তাদের হয়তো আত্মবিশ্বাসে কিছুটা ঘাটতি থাকবে, কিন্তু আমার মনে হয় যে অ্যাকচুয়ালি তাদের সঙ্গে আমাদের বেটার ক্রিকেটটাই খেলতে হবে। কে কেমন খেলছে তার থেকে আমাদের নিজেদের পারফরমেন্সটা আমরা কিভাবে আকাঙ্ক্ষিত পর্যায়ে নিতে পারি, আমাদের যে অ্যাবিলিটি আছে সেই অ্যাবিলিটির কাছাকাছি যে আমরা খেলতে পারছি না সেই জায়গায় কিভাবে আমাদের উন্নয়ন ঘটাতে পারি, আমার মনে হয় যে দলকে সেদিকটাতে নজর বেশি দিতে হবে কালেকটিভলি।